আসসালামু আলাইকুম। আবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সিলেটে যুব এশিয়া কাপ বিজয়ী খেলোয়াড়দের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে জামাতকে নিয়ে ৭১-এ জামাতের কি ভূমিকা ছিল সে প্রসঙ্গে মন্তব্য করেছেন। এটা নিয়ে ইত্তেফাক একটা প্রতিবেদন করছে। ৭১-এ জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। জামাতে ইসলামের প্রতি ইঙ্গিত করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলকে বলতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধ আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ আর দেশপ্রেমিক নেই। একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক, এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে বাংলাদেশের মানুষ হাসবে। বৃহস্পতিবার ২ জানুয়ারি সকালে সিলেট মহানগরীর হুমায়ুন রশিদ চত্বর সংলগ্ন স্থানে আমরা বিএনপি পরিবারের উদ্যোগে যুব এশিয়া কাপ বিজয়ী খেলোয়াড় ইমন হোসেন ইমনের পারিবারিক শুভেচ্ছা উপহার বিতরণ অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আমরা ভয়ঙ্কর নির্বাচনকে মেনে নিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য রাজপথে লড়াই করেছি। তারপরেও আমরা পিছপা হইনি। ১৫.৫ বছর নির্যাতন নিপীড়ন সহ্য করে আন্দোলন করার ফলে জুলাই বিপ্লবে হাসিনার পতন হয়েছে। আমাদের নেত্রীকে কারাগারে নিয়ে নির্যাতন করা হয়েছে। ১৫.৫ বছর গণতান্ত্রিক আন্দোলনের ফলেই জুলাই বিপ্লবে ফ্যাসিবাদের পতন হয়েছে। এই ছিল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর জামাত সম্পর্কে মতামত। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।